3, 2, 1. 3, 2, 1.
চলো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। এটা আজকে আমার বাড়িতে একটা ছোট্ট সেলিব্রেশন, ছোট পুচকে বাচ্চাদের তরফ থেকে। তোমরা তো অনেক বড় হয়ে গেছো, মাঝে মাঝে এই ছোট ছোটদের সঙ্গে সময় কাটানোটা অনেকটা স্পেশাল হয়। যেহেতু ম্যাম এখন অসুস্থ, তো আমি তাদের সঙ্গে টিচার্স ডে সেলিব্রেট করলাম। Let's see, দেখতে থাকো। এটা আইডিয়াল কোচিং সেন্টার, তোমরা দেখতে পাচ্ছ, যেখানে পঞ্চম থেকে দশম শ্রেণী অবধি সমস্ত ছাত্রদের সমস্ত বিষয় কিন্তু দায়িত্ব সহকারে পড়ানো হয়। তো এখানে মূলত আমি ম্যাথটা খুব ভালো করে এখানে করাই প্রত্যেকের উদ্দেশ্যটা আমার বাড়িতেই, ঠিক আছে। তো let's see, দেখতে থাকো। তো দেখো এখানে প্রথমে একটা কেক তোমরা দেখতে পাচ্ছ, Happy Teacher's Day Imtiaz sir maths, এটা লেখা আছে ওপরে। এখানে শিক্ষক মণ্ডলী, আমি আর কি ইমতিয়াজ স্যার তোমাদের ম্যাথ স্পেশালিস্ট, এবং সঙ্গে ম্যাম আছেন, ঠিক আছে, অল সাবজেক্ট স্পেশালিস্ট। তো এখানে দেখো কেক কাটিংটা হচ্ছে আর কি। তো এটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্টুডেন্ট আর কি, ঠিক আছে। ওরা খুবই এক্সাইটেড, তোমরা প্রত্যেকে দেখতে থাকো কি হয়, let's see. তো এখন মোমবাতিটা নিয়ে কোন জায়গাটায় দেবে সেটা নিয়ে একটা গভীর কেস চলছে, কেস স্টাডি চলছে, কোন পজিশনে দেওয়া ভালো। তো সবার মতামত এখানে নেওয়া হচ্ছে, কোথায় দেওয়া গেলে মোমবাতিটা বেস্ট হয়, কেউ বলছে মাঝখানে, কেউ বলছে সাইডে। যাই হোক, একটা পজিশন ফিক্সড করে আমি বললাম যে এই পজিশনে দেওয়া হোক, তখন সেটা অলরেডি জ্বালানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার কেক কাটিংয়ের পালা। তো তার আগে তোমরা দেখতে পাচ্ছ ঘামে পুরো নিয়ে একাকার আমি, কারণ প্রচণ্ড ওখানে যেহেতু গরম ছিল, হ্যাঁ, অনেকজন একটা ঘরে আর কি 30 থেকে 40 জন, তো বুঝতেই পারছো কতটা ক্রাউড আর কি। তো সেখানে একটা উত্তপ্ত পরিবেশ, তারপরেও একটা আনন্দ বা মজা কিন্তু ছিল সেখানে। তো তোমরা প্রত্যেকে দেখতে থাকো, কেক কাটিং চলছে। দেখো মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে ফেললাম, এরপর কেক কাটিং হবে, সবাই এক্সাইটেড। চলো কাটিং চলছে, কাটিং চলছে। ওকে, let's see, দেখা যাক কি হয়। ইতিমধ্যে কেকটা কে খাবে প্রথম সেটা নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আছে। চলো let's see, দেখা যাক কে প্রথম কেকটা খায়। কে একজন আঙুল দিয়ে বলছে যে এভাবে এভাবে কেকটা তুলে তারপরে কিছু একটা করতে বলছে, let's see. এখন আমি ওদের সঙ্গে এখন আমি যেহেতু সবার কথাই আমাকে নিতে হবে, যেহেতু বাচ্চাদের কথা প্রায়োরিটি আমাকে দিতে হবে। তো যাই হোক, কেকটা ওপরে সামহাও কেউ তুলতে বলছে, তখন আমি কিছুটা উপরে তোলার চেষ্টা করলাম। যাই হোক, ক্যামেরাতে আসছে কিনা জানি না। এবার বাচ্চাদের সঙ্গে সেলফি তোলার পালা। খুদে পড়ুয়া তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে। পিছনের দিকে দেখো, ওই যে সব শাড়ি পরে এসছে, রোমান্টিক একটা ব্যাপার। লাইটিংও করা হয়েছে ছাদে, তোমরা হয়তো কিছুটা দেখতে পাচ্ছ। তো দেখো, আশা করি এরপরে দেখতে পাবে। ছাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করবো আমি, দেখতে থাকো। বাচ্চাদের মধ্যে একটা আনন্দ, ঘেমে নিয়ে একাকার, কিন্তু তাদের আনন্দ কিন্তু অফুরন্ত। ওদের যে এক্সাইটমেন্ট, এটা কিন্তু বলে বোঝানোর নয়। ফাইনালি কেক কাটিং, এটা সেকেন্ড টাইম, কি জানি কখন এটা হয়েছে, এটা সম্ভবত তার মাঝখানেই। যাই হোক, এটা দেখতে পাচ্ছ খুদে পড়ুয়া ক্লাস 10, এখানে সমস্ত ক্লাসের স্টুডেন্টরা আছে।
না কেন কেন কি করছে ওরা? ওরা কি করছে? ছাদে আসলে কি করছে ওরা? এই ছাদে কে যাচ্ছে? কি করতে গেছে ওরা? এই ছাদ থেকে লাভ লাভ, এই ছাদ থেকে লাভ, এই লাভ লাভ, এই ইট মাথায় পড়ো বাচ্চা বাচ্চা। হ্যাঁ কে কেন হচ্ছে কেন?
একা নাচে যায়।
ঠিক আছে, পরে পরে হচ্ছে, পরে হচ্ছে। নাচ।
হ্যাঁ।
ওই তো, এই তো হচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন ক্যাশ দেওয়ার টাইম হয়নি। নাচো, থেমে গেছ কেন? দাঁড়া না। এই যে সাইনাদি, এই যে, এই যে, এই যে, এই দাঁড়া না, তুই হাইট পাবি নি, তুই হাইট পাবি না, দাঁড়া। হ্যাঁ লে নাচ। ওই তো ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। ঢোকার চান্স দেয় না এরা হালা। তাই তো বললিছি ঢোকবো কোথায় দে এরা। বাজে লাগে সাইড দাও। হ্যাঁ।
একদম নায়িকা দেখাচ্ছে তিনজনের, হেভি লাগছে। দাঁড়া দাঁড়া, ফটো তুলে এই না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ সুমাইয়া, খেলা এই গরমে আর খেলা দিচ্ছি না, অন্য একদিন খেলা দেবো তোদের শুধু, হ্যাঁ শুধু তোদের নিয়ে। হ্যাঁ এই এটা কেতা, এটা কেতা?
কি করছে ওরা? ওরা নাচছে। যাবো না, যাবো না, যাবো না, যাবো না।